Hello everyone, welcome back to Debika's simple life. আমি এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে পাশাপাশি দুটি মন্দির তোমরা দেখতে পাচ্ছ, এই দুটি মন্দির হচ্ছে কালী মন্দির। মন্দিরগুলি এতটাই দেখতে সুন্দর যে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। এই পাশাপাশি দুটি মন্দিরের নাম হচ্ছে, একটা হচ্ছে শ্মশানে কালী এবং একটা হচ্ছে বাথানে কালী। শ্মশানে বাথানে দুই কালী। এই কালীমা কিন্তু অনেক জাগ্রত ঠাকুর। এই কালী মন্দির দুটি অবস্থিত হচ্ছে বাসুদেবপুর গ্রামে। বাসুদেবপুর গ্রাম কি নাম তোমরা শুনেছ? গৌরবাজার নাম নিশ্চয়ই শুনেছ। তো ওই গৌরবাজার থেকে আর একটু দূরেই বাসুদেবপুর বলে একটা গ্রাম আছে, ওখানেই এই মন্দির দুটি অবস্থিত। চলো তাহলে পুরো মন্দিরটি ঘুরে একবার দেখা যাক। মন্দিরের দুপাশে রয়েছে স্টিলের রেলিং দেওয়া সুন্দর দুটি সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে উঠে গেলাম। এই যে মন্দিরটাতে আমি এখন রয়েছি এটা হচ্ছে বাথানে কালী মন্দির। এই মন্দিরে রয়েছে অনেক কিছু রহস্য, যেগুলো কিন্তু আমার ঠিক জানা নেই, তবে আমার মারা এগুলো বলতে পারবে। এই মন্দিরের পাশে আছে একটা বিরাট বড় পুকুর, যে পুকুরটা ঘিরেও রয়েছে কিন্তু অনেক রহস্য। মানে এই মা কালী ঠাকুর কিন্তু অনেক জাগ্রত ঠাকুর, যার যার মনস্কামনা করে থাকে সকলের মনস্কামনা কিন্তু পূরণ করে থাকেন। মন্দিরটি দেখে মনে হচ্ছে নতুন নতুন তৈরি হয়েছে। এখানে কতগুলো মাটির ঘট রয়েছে, আর মন্দিরটা দেখতে অসম্ভব সুন্দর একটা মন্দির। মন্দিরের বিভিন্ন কারুকার্য নকশা ফুটে উঠেছে সুন্দরভাবে। আচ্ছা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, কেউ কি গেছো এই মন্দিরে? যদি গিয়ে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানিও। মন্দিরের নিচে রয়েছে সুন্দর নকশা করা আলপনা। আলপনাটি দেখতে লাগছে অসম্ভব সুন্দর। আর এখন সন্ধে হয়ে গেছে, মন্দিরের গেট খুলে দিয়েছে, এখন ঠাকুরের হবে একটু আরতি। আচ্ছা, বাসুদেবপুর বা বাসুদেবপুর গ্রাম থেকে কেউ কি আমার ভিডিও দেখো? আর যদি দেখে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানিও আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে। রয়েছে একটা বেলগাছ, বেলগাছের পাশে রয়েছে পুকুর। যেহেতু অনেকটা অন্ধকার হয়ে গেছে, সন্ধেবেলা হয়ে গেছে, তাই পুকুরটা তোমাদেরকে আর দেখানো হলো না। আর এইদিকে রয়েছে বাথানে কালী, এদিকে রয়েছে শ্মশানে কালী। চলো, বাথানে কালী তোমাদেরকে দেখানো কমপ্লিট হয়ে গেছে, এবার শ্মশানে কালী মন্দিরে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই। বাঁ পাশে রয়েছে একটা ম্যারেজ হল। গ্রামের কিছু ওকেশন হলে এই ম্যারেজ হলটা কিন্তু ব্যবহার করা হয়। এই কালী ঠাকুরগুলি কিন্তু খুবই জাগ্রত কালী ঠাকুর। তোমাদের যদি কিছু মনস্কামনা থেকে থাকে তোমরা দূর থেকেই আমার ভিডিওটির মাধ্যমে জানাতে পারো ঠাকুরকে। আশা করছি ঠাকুর তোমাদের সকল মনের ইচ্ছা এবং কামনা পূর্ণ করবেন। ঠাকুরের কাছে প্রার্থনা করি ঠাকুর যেন সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে, ঠাকুর যেন নিজেও খুব খুব ভালো থাকে। টাটা।